আসসালামু আলাইকুম। আমি byd আরেকটা গাড়ি দেখাই। এটা হচ্ছে সিল লাইন আপের সিল ডিএমআই, অর্থাৎ বাংলাদেশে যে সিলের ভার্সনটা গেছে ওটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ইলেকট্রিক ভার্সন এটা, বাট এটা হচ্ছে প্লাগ ইন হাইব্রিড এবং দুই হাজার চব্বিশ সালের গাড়ি, এটা আপগ্রেডেড ভার্সন। তো আমার কাছে এখনো মনে হয় যে প্লাগ ইন হাইব্রিডটাই হচ্ছে বেটার, কারণ আমাদের দেশে তো অনেক সময় ইলেকট্রিসিটি প্রবলেম হয়, সেক্ষেত্রে হচ্ছে আপনারা ফর্টি ফাইভ বা ফিফটি লিটার ফুয়েল ক্যারি করে আপনারা কিন্তু গাড়িটা ড্রাইভ করতে পারতেছেন। আর ইলেকট্রিসিটি বিষয় মানে ইলেকট্রিক গাড়ি হিসাবেও আমরা কিন্তু ইউজ করতে পারতেছি, সেটা হচ্ছে সেভেন্টিন কিলোওয়াট ব্যাটারি প্যাক আপনারা নিতে পারেন, তাহলে একশো একুশ কিলোমিটার আপনারা চালাতে পারতেছেন, অথবা আপনারা থার্টি কিলোওয়াট ব্যাটারি প্যাকটা নিলে দুইশো দুইশো কিলোমিটার চালাতে পারবেন, যেটা মোর দেন এনাফ বাংলাদেশের জন্য। তো সেক্ষেত্রে আসলে প্লাগ ইন হাইব্রিডটা বেটার হবে। এবং এটার zero to hundred seven point nine second, সর্বোচ্চ স্পিড একশো আশি কিলোমিটার পার আওয়ার। আমি একটু পিছন থেকে দেখাই, পিছনে এই যে এই যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, টেল লাইটটা, এটা একটা নতুন ডিজাইন, আগেরটার সঙ্গে এটা একটা পরিবর্তন আছে। সেই সঙ্গে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা এখানে তো আছেই, এবং এখানে এক্সজস্ট থাকার কথা, যেহেতু one point five litre turbo engine আছে, দুটো এক্সজস্ট আছে, দুটোই ফাংশনাল। আমি একটু কার্গোটা ওপেন করি। সো পিছনের দিকে আপনারা অ্যারাউন্ড ফোর হান্ড্রেড ফিফটি লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি পাবেন। এটা নতুনটা তো মেনশন করে নাই। তো এটা যেহেতু একটা plug in hybrid sedan, four hundred eighty litre is good না। এটা হাইড্রোলিক না, এটা আপনাদেরকে ম্যানুয়ালি ক্লোজ করতে হবে। তো গাড়িটা কিন্তু বেশ লম্বা, এই পাশ থেকে আমি জানি না কতটুকু দেখতে পাচ্ছেন। তো গাড়িটার উচ্চতা হচ্ছে almost one point five meter, one point four something আছে, ফোর নাইন সামথিং, তো ওয়ান পয়েন্ট ফাইভ মিটারই আমরা বলি। লেন্থটা হচ্ছে আপনার four point nine eight, almost five meter আর কি। আর হুইল বেসটা হবে আপনার two point nine meter, front wheel distance অর্থাৎ সামনের দুটো চাকার দূরত্ব one point eight nine meter, rear wheel distance আপনার one point eight nine meter. মোটামুটি বেশ বড় সড়ো লম্বা গাড়ি। আবার এইখানে আমরা দেখি, এটা যতদূর সম্ভব আপনাদের ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হয় ফর্টি ফাইভ না হলে ফিফটি লিটার, কারণ এটার বেশ কয়েকটা ভার্সন আছে, তো ফর্টি ফাইভ বা ফিফটি লিটার হবে। তো একশো কিলোমিটার চালাতে আপনাদের খরচ হবে সাড়ে পাঁচ লিটার তেল, কত সাশ্রয়ী। আর এই সাইডে যেটা, এটা হচ্ছে আপনাদের চার্জিং পোর্টটা, দুটা চার্জিং পোর্ট আছে, স্লো এবং ফাস্ট। এই যে বললাম যে সতেরো কিলো ওয়াট অথবা তিরিশ কিলো ওয়াটের যে ব্যাটারি প্যাকটা, ওটাকে আপনারা চার্জ করতে পারবেন স্লো এবং ফাস্ট চার্জারের মাধ্যমে। স্লোটা ইউজ করলে আট দশ ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ওটা সময় লাগে আপনার পঁচিশ মিনিটের মতো। এই গাড়িতেও এয়ার সাসপেনশন নাই। আর এখানে যদি আসি এই সাইডে, এই সাইডে আমরা জিটি, মানে সবগুলোতেই জিটি টায়ার আছে, চারটা হুইলস এবং টায়ার সেম জিটি টায়ার। তার সঙ্গে আমরা পাচ্ছি এইটিন ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে two twenty five by fifty R eighteen. তার সঙ্গে byd আপনার এখানে ইয়ে পাচ্ছেন, ব্রেক পাচ্ছেন, byd ব্রেক আছে, এবং এখানেও একটা ব্যাচ লাগাই দেওয়া আছে। গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা একটু ইম্পর্টেন্ট আমাদের বাংলাদেশের জন্য, যেহেতু এই সাসপেনশন নাই। এখানে মোটামুটি সিডেন হিসেবে ভালো গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে, গুড এনাফ। আর এগুলো হচ্ছে পপ আপ ডোর হ্যান্ডেল, আমি এটা পরে দেখাচ্ছি।
এটা মোটামুটি একটা বেশ সুন্দর ডিজাইন বলবো, এবং আমি সিলের ওই ইলেকট্রিক ভার্সনের থেকে এটাকেই প্রিফার করি। এটা যেহেতু প্লাগ ইন হাইব্রিডে আমার ইলেকট্রিসিটি বাংলাদেশের প্রবলেম, প্লাগ ইন হাইব্রিড হলে আমাদের জন্য সুবিধা আছে। তো এখানে দেখুন লোগোটা, তার পাশাপাশি এখানে ডেটাইম রানিং লাইটটা পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। L E D headlight, L E D high beam, low beam সবই পাচ্ছেন আপনারা। এখানে একটা স্পেস আছে যেটাতে এয়ার ফ্লো করে যেতে পারে এবং এটা আপনাদেরকে বেটার অ্যারোডাইনামিক পারফরমেন্স দিবে। তারা ড্রাগ কোএফিসিয়েন্ট এই দুই হাজার চব্বিশ সালের মডেলটাতে মেনশন করেনি, তবে এটা zero point three zero C D, around zero point three zero C D, এর থেকে কম হওয়ার কথা না, বা খুব একটা বেশিও হবে না, কারণ প্লাগ ইন হাইব্রিড তো। ইলেকট্রিক গাড়িগুলো আমরা সাধারণত দেখি যে জিরো পয়েন্ট থ্রি জিরো সিডির নিচে হয়, বাট এটা যেহেতু যেহেতু প্লাগ ইন হাইব্রিড সেক্ষেত্রে একটু হয়তোবা ড্রাগ কোএফিসিয়েন্ট বেশি হতে পারে। আর এখানে দেখুন একটা ফাংশনাল গ্রিল পাচ্ছি, যেটা খুবই সুন্দর লাগতেছে ফ্রন্টের। byd সব থেকে আমার মনে হয় যে এটাই হচ্ছে আকর্ষণীয় একটা গাড়ি, এবং সিলের ওই ডিজাইনের থেকে এটা বেটার। এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে। আমি একটু ইঞ্জিন বেটা ওপেন করি। এখানে দেখুন, এখানে আমরা এনএফসি কার্ড ওপেন ইউজ করতে পারবো। তার পাশাপাশি পপ আপ ডোর হ্যান্ডেল আছে। তো এখানে ইয়েটা দেওয়া আছে পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে আপনারা ইসিভিটি ট্রান্সমিশন পাচ্ছেন, এটাও হাইড্রোলিক, এবং আপনাদের পাওয়ার আউটপুট হবে একশো ষাট কিলোওয়াট অ্যালং উইথ তিনশো পঁচিশ নিউটন মিটার অফ টর্ক। আমি আর একটু যদি আপনার হর্স পাওয়ারে বলি তাহলে হচ্ছে আপনার দুইশো আঠারো হর্স পাওয়ার অ্যালং উইথ তিনশো পঁচিশ newton metre of torque, zero to hundred seven point nine second, সর্বোচ্চ স্পিড একশো আশি কিলোমিটার পার আওয়ার। তো এই গাড়ির ডিজাইন এবং এই গাড়ির পিছনের ইয়ে সব কিছুই আমার কাছে বেটার মনে হয়, বেটার লাগে। আমার কাছে মনে হয় যে এটা এই সিডানটা বাংলাদেশে, প্লাগ ইন হাইব্রিড সিডানটা বাংলাদেশে নিয়ে যাওয়া উচিত। সেক্ষেত্রে আসলে আমাদের জন্য ভালো হবে, প্রাইস রেঞ্জটা একটু কমে যাবে। পনেরোশো সিসির হাইব্রিড গাড়ি যেহেতু বাংলাদেশে ভ্যাট হচ্ছে আপনার বা ট্যাক্স দিতে বলেন কম নর্মাল ইয়ের গাড়ির থেকে, সেক্ষেত্রে দাম কমে যেতে পারে। তো যাই হোক, আমরা ইন্টেরিয়রে আসি। ইন্টেরিয়রে এই সাইডটা একটু ঘুরে ঘুরে দেখে। তো ইন্টেরিয়রে এই জায়গায় দেখুন, এগুলো হচ্ছে পপ ডোর হ্যান্ডেল যেটা বললাম। ইন্টেরিয়রটাও খুবই সুন্দর, সুন্দর ইন্টেরিয়র এই গাড়ির। এবং এখানে আমরা এগুলো আগায় পিছিয়ে নিতে পারি সিটগুলো। সামনের মনে হয় একটা সিট, দুইটা সিটই আপনার ড্রাইভিং সিট আর হচ্ছে কো পাইলট যে সিটটা, ওই সিটটাই হচ্ছে আপনার ইলেকট্রিক, আর পিছনেরগুলো না। এটা এইভাবে আপনারা ইয়ে করতে পারেন, সামনে পিছনে নিতে পারেন। একটু বসি, বসার পরে আমি সামনের ইয়েটা বন্ধ করে দেই। সো এখানে দেখাই আপনাদেরকে। নিহাও শিয়াওদি, তাকায় খুন দেওয়া।
来了。OK，空调一打开，温度十八度。
সো শিয়াওদি হচ্ছে এই গাড়িটার হচ্ছে এআই সিস্টেম বা হচ্ছে আপনি এখানে আর্টিফিশিয়াল একটা রোবট আছে, যেটার মাধ্যমে আপনি ভয়েস কমান্ডের মাধ্যমে এই কাজগুলো আপনারা করতে পারেন। যেমন আপনাকে এসি অফ অন করবে, তারপরে হচ্ছে সানরুফটা ওপেন করতে সাহায্য করবে। আর গ্লাসগুলো সব হচ্ছে বন্ধ করে দেওয়া আছে, আমি একটু দেখি ওপেন করি। ফাংশনগুলো কিন্তু সেম, এখানে যেটা দেখতে পাচ্ছেন এগুলো ফাংশন সবই সেম। সো এটার মাধ্যমে আপনার ট্রাঙ্কটা ওপেন হলো, কিন্তু এটা তো ক্লোজ কি হবে? এটা দেখাচ্ছে ওপেনই আছে, ওপেন আছে, যেটা হাইড্রোলিক না যেটা বলতেছিলাম। তো আপনাকে ম্যানুয়ালি এটা ক্লোজ করতে হবে। আর এটার মাধ্যমে সবগুলো মিররগুলো আপনারা ওপেন করতে পারছেন, এটার মাধ্যমে সবগুলো ক্লোজ করে দিতে পারবেন। ওপেন করা থাক, প্রচন্ড গরম। সেই সঙ্গে এই জায়গায় যদি আসি তাহলে এটার মাধ্যমে দেখুন এই যে মিরর সাইডের যে মিররগুলো আছে, লুকিং গ্লাসগুলো, ওগুলো আপনারা ক্লোজ এবং ওপেন করতে পারতেছেন। আর এই জায়গায় যদি আসি, এই জায়গায় হচ্ছে এই যে বললাম যে এই দুইটা সিডি হচ্ছে শুধুমাত্র আপনার ইলেকট্রিক, সামনের দুটো, বাট পিছনের গুলো না। এর পাশাপাশি অন্যান্য যে ফাংশনগুলো, ডি-লিঙ্ক, ডি পাইলট, আমরা জানি ওগুলোর সঙ্গে পরিচিত, ওগুলো সব সেম। সেই সঙ্গে এটাকে রোটেট করা যায়, এটাও সেম। লেদার স্টিরিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এবং এখানে একটা হুক দিয়ে দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা এটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সেই সঙ্গে এইখানেও আমরা byd লোগো এয়ারব্যাগ পাচ্ছি। তারপরে এটা প্রেস করলে হচ্ছে আপনার ফোন কল রিসিভ করতে পারবেন। এটার মাধ্যমে হচ্ছে আপনারা এআই সিস্টেম শিয়াওদির সঙ্গে কথা বলতে পারবেন। নিহাও শিয়াওদি, 你会做什么呢？
我在。好想帮你的，但这个操作难住我了。
<laughs> তো যাই হোক, পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। সেই সঙ্গে হচ্ছে এখানে একটা স্ক্রিন পাবো, যেটার মাধ্যমে আপনারা স্পিড দেখতে পারবেন এবং সিএলটিসি রেঞ্জ। এই গাড়িটা হচ্ছে সর্বনিম্ন, মানে সবথেকে কম দামি ভার্সনটা, কারণ দেখুন অটো হুড নাই, পিছনের হচ্ছে হাইড্রোলিক কার্গো না, সেক্ষেত্রে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার আরএমবি মনে হয় এখানে যেটা, ওই এটা হচ্ছে ওই এক লক্ষ পঁয়তাল্লিশ আরএমবি হাজার আরএমবির ভার্সনটা। আর এখানে আমরা কম্পার্টমেন্ট বক্স পাচ্ছি। সেই সঙ্গে এই জায়গায় আসি, এই জায়গায় হচ্ছে আপনারা এসি ভ্যান বলেন বা এয়ার ভ্যান বলেন, এই জায়গায় মিডলে দুইটা পাবো, ওই সাইডে একটা পাচ্ছি, এই সাইডে একটা পাচ্ছি।
এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জার। আর এই পার্টটা গিয়ার নবের এই পার্টটা কিন্তু মোটামুটি সেম ওদের এখন নতুন যে লাইন আপটা। তো এখানে ইভি, এইচ ইভি ভার্সনে আপনারা ড্রাইভ করতে পারবেন, নর্মাল ইকো স্পোর্ট এখানে দেখাই, নর্মাল ইকো স্পোর্ট তিনটা ভার্সনে ড্রাইভ করতে পারবেন। এটার মাধ্যমে ভলিউম আপ ডাউন করতে পারবেন। আর এখানে হ্যাজার্ড বাটনটা দেওয়া, টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা। এই জায়গায় দেখুন, এই জায়গায় এনএফসি কার্ড ইউজ করতে পারবেন। এবং এখানে মোটামুটি একটা ভালো বক্স পাচ্ছেন আর্মরেস্টের সঙ্গে, এটাকে হিডেনও করে দেওয়া যায় টু কাপ হোল্ডারটাকে। উপরের দিকে যদি আসি আমরা, উপরের দিকে এখানে হচ্ছে গ্লাস রাখার জন্য একটা বক্স পাচ্ছেন। তার পাশাপাশি এই লাইটগুলো টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর এই যে সানরুফটা, এটা এই পার্টটা শুধুমাত্র এইভাবে ওপেন করে দেওয়া যাবে। সেই সঙ্গে এখানে আমরা মিররের সঙ্গে লাইটও পাচ্ছি। তো চলুন আমরা একটু সেকেন্ড রোটাতে যাই। 你好，小弟，关闭空调。
来了。OK，帮你关闭空调了。
সো বন্ধ করে দিল এসি। আমরা সেকেন্ড রোটাতে যাই, সেকেন্ড রোটাতে দেখি। সেকেন্ড রোটাও এটা মোটামুটি বেশ সুন্দর। সো এখানকার দেখুন, এখানকার সিটের লেদার কোয়ালিটি বেশ ভালো কোয়ালিটির তারা জিনিস দিছে। এখানে হচ্ছে আমরা আর্মরেস্টের সঙ্গে টু কাপ হোল্ডার পাচ্ছি, তার পাশাপাশি এটাকে আমরা হিডেন করে দিতে পারি। এখানে সিট হিটিং, সিট মাসাজ সেকেন্ড রোটাতে অ্যাক্টিভেট করা যায় না, শুধুমাত্র ফ্রন্টেই যায়। এই যেটা ভার্সন আমি দেখাচ্ছি এই ভার্সনটার জন্য, কারণ এটা হচ্ছে সব থেকে কম দামি ভার্সনটা। এখানে দুটো এসি ভেন্টও আছে, নিচের দিকে দুটো ইউএসবি পোর্টও আছে। আমি enough leg space, enough head space পাবো। এবং ইন্টেরিয়রটা দেখুন, অসাধারণ একটা ইন্টেরিয়র। তো সানরুফটা তো দেখালাম যে এটা ওপেন করা যায়। আর এই পার্টে যেটা আছে এগুলো লাইট আছে, টাচ করলে জ্বলা বন্ধ হয়। এগুলো কোনো অ্যালকেন্টার ম্যাটেরিয়ালস দেয় নাই, কারণ বুঝতেই পারতেছেন এত সুন্দর একটা গাড়ি দেওয়া এবং সেখানে প্রাইসটা রিডিউস করা, তো এটা চারটিখানি ব্যাপার না। এই গাড়ির প্রাইস হচ্ছে ওইখানে দিয়ে দেওয়া আছে দেখুন, এক লক্ষ, এই যে এখানে আছে এক লক্ষ পঞ্চাশ হাজার আরএমবিও না। তো সেক্ষেত্রে বাংলাদেশি টাকায় এটার প্রাইস হবে আপনার, আমি যেটা দেখাচ্ছি এটার প্রাইস হবে কত, এক লক্ষ আরএমবি হলে আপনার ষোলো লাখ সতেরো লাখ, এই বাইশ থেকে পঁচিশ লাখ টাকা। তো পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন আছে, তার সঙ্গে আপনারা সেভেন্টিন অথবা থার্টি কিলোওয়াট ব্যাটারি প্যাক পাচ্ছেন। সেক্ষেত্রে ইভি হিসেবে আপনারা একশো একুশ অথবা হচ্ছে দুশো কিলোমিটার চালাতে পারতেছেন। তার সঙ্গে ফর্টি ফাইভ অথবা ফিফটি লিটার ফুয়েল ক্যারি করে আপনারা টোটালি বারোশো থেকে চোদ্দোশো কিলোমিটার চালাতে পারবেন। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় যে একদম লোয়েস্ট যে ভার্সনটা এটাই এক লক্ষ পঞ্চাশ হাজার আরএমবি, সেটাই যদি বাংলাদেশে নিয়ে যাওয়া হয়, সাপোজ ধরেন যে বাইশ থেকে পঁচিশ লক্ষ টাকা বাংলাদেশে নিয়ে গেলে পনেরোশো সিসির হাইব্রিড গাড়ির হচ্ছে আপনার ফ্যাট বলেন বা ইয়ে বলেন খরচ একটু কম, সেক্ষেত্রে আপনাদেরকে হয়তো বা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইয়ে দিতে হবে, দেওয়ার পরে পঞ্চাশ ষাট লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা আমি মনে করি যে এটা নতুন গাড়ি হিসেবে গুড না, এটা চুজ করা যেতে পারে। সেখানে ওই এক কোটি টাকা হলে আবার প্রবলেম আছে, কারণ এক কোটি টাকা আমি নিজে এইসব কখনোই ইয়ে করি না, রিকমেন্ড করি না। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে byd সিলের এই ডিএমআই ভার্সনটা, অর্থাৎ প্লাগ ইন হাইব্রিড ভার্সনটা বাংলাদেশে নিয়ে যাওয়া উচিত। তো যাই হোক না কেন, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি সম্পর্কে আপনাদেরকে জানানোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।